আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি নিয়ে মূলত আমরা কি করবো আজকে আলোচনা করব। আর এই বীজগাণিতিক রাশির মূল বিষয় হচ্ছে তোমার যে সূত্র, অর্থাৎ তুমি যদি সূত্রগুলোকে যদি ভালোভাবে জানো তাহলে এই বীজগাণিতিক রাশির যে অঙ্কগুলো আছে এগুলো খুব সহজে তুমি সলভ করতে পারবে। তো চলো প্রথমত আমরা দেখে নেই যে আসলে এই বীজগাণিতিক রাশির জন্য আমাদেরকে কোন কোন সূত্রগুলো জানা দরকার। তাহলে দেখো এখানে আমি প্রয়োজনীয় সূত্রাবলীগুলো আমরা লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে যে A plus B all square equal আমরা কি লিখতে পারি যে square plus two A B plus কি বি স্কোয়ার। তারপর এখানে দুই নম্বরে কি A minus B all square equal লিখতে পারি যে square minus two A B plus B square. আবার দেখো এ প্লাস বি অল স্কোয়ারের আরো একটা সূত্র আছে, এটাকে লিখতে পারি যে A minus B all square plus four A B, R A minus B all square equal লিখতে পারি যে A plus B minus four A B, অর্থাৎ এখানে প্লাস হলে এখানে কি হবে মাইনাস, আর এখানে মাইনাস হলে এখানে কি হবে প্লাস, অর্থাৎ এগুলো মূলত তোমার হচ্ছে মান নির্ণয়ের সময় আমার কাজে লাগে, অর্থাৎ মান নির্ণয়, এগুলো মান নির্ণয়ের সময়। আবার দেখো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হচ্ছে দুটো সূত্র আছে, তার মানে square plus B square equal লেখা যায় যে A plus B all square minus two A B, R A plus B all square equal লেখা যায় যে A minus B all square plus two A B. তার মানে A plus B all square হলে এখানে ফোর এ বি, আর স্কোয়ার প্লাস বি স্কোয়ার হলে মূলত হচ্ছে টু এ বি। অর্থাৎ এই বিষয়গুলো একটু তোমাকে মনে রাখতে হবে। এবার square minus B square equal আমরা লিখতে পারি যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। আবার দেখো এখানে কি আছে যে two into square plus B square equal আমরা লিখতে পারি যে A plus B all square plus A minus B all square. দেখো এখানে এই প্লাসটা শুধুমাত্র মাইনাস হবে কখন, যখন তুমি হচ্ছে ফোর এ বি সমান লিখবা। তাহলে ফোর এ বি সমান লেখা যায় যে A plus B all square minus into অর্থাৎ A minus B all square. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে two into square plus B square equal just খালি এখানে কি হবে প্লাস, আর ফোর এ বি হলে এখানে কি হবে শুধু মাইনাস, তাছাড়া বাকি সব সেম। তারপরে এ বি সমান সমান কি হবে যে A plus B by two all square minus A minus B by two তারপর অল স্কোয়ার। আরেকটা সূত্র আছে যদি তোমার হচ্ছে তিনটা করে চলক থাকে, মনে করছে A plus B plus C all square equal লিখতে পারি যে square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি যে square plus B square plus C square এই তিনটা থেকে যদি তুমি টু কমন নাও তাহলে কি লিখতে পারবা যে two into A B plus B C plus কি সি এ। আবার আমরা square plus B square plus C square equal লিখতে পারি যে A plus B plus C all square minus two into A B plus B C plus কি সি এ।
ঠিক একইভাবে আমরা two into A B plus B C plus C এর সমান লেখা যায় যে A plus B plus C all square minus square plus B square plus C square. অর্থাৎ তুমি যদি এই কয়েকটা সূত্র যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমাদের তোমার তোমাদের জন্য এই বীজগাণিতিক রাশি যে অধ্যায়টা আছে এটা একদম সহজ হয়ে যাবে। তো চলো আমরা এর উদাহরণ এবং যে অনুশীলনী যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা একটু একে একে দেখি যে কিভাবে আমরা এগুলো সলভ করব। তা আমরা যদি একটু নিচে আসি তাহলে এখান থেকেও তুমি সূত্রগুলো পড়ে নিতে পারবে। আমি ওখানে একটু সবগুলোকে একটু সাজাই লিখছি, তুমি তোমরা ওখান থেকে খুব সহজে এগুলো বুঝতে পারবা। এরপর আমরা যদি একটু উদাহরণে আসি, দেখো প্রথমত উদাহরণ কত, তারপর উদাহরণ দেখো এক নম্বরে এখানে কি বলতেছে যে বর্গ নির্ণয় করো। তার মানে কি বর্গ মানে কি তার উপর কি দিতে হবে আমাকে স্কোয়ার দিতে হবে। তার মানে আমার হচ্ছে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি ছিল যে A plus B all square, এখানে সূত্র ছিল যে হচ্ছে square plus two A B plus কি ছিল মূলত হচ্ছে বি স্কোয়ার ছিল। অর্থাৎ এর জায়গাতে এখানে আছে কত ফোর এক্স আর বির জায়গাতে আছে কত হচ্ছে ফাইভ ওয়াই। অর্থাৎ দেখো এখানে তোমার হচ্ছে এ ইকুয়াল আমরা কি পাইলাম, এখানে পাইলাম হচ্ছে ফোর এ আর বি ইকুয়াল পাইলাম হচ্ছে ফাইভ ওয়াই। তার সূত্র অনুযায়ী কি স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে ফোর এক্স তারপর স্কোয়ার, আবার সূত্রে প্লাস আবার হচ্ছে কত টু গুণন এ, এ মানে কত হচ্ছে ফোর এক্স আর বি মানে হচ্ছে কত ফাইভ ওয়াই, এই যে যোগ আবার হচ্ছে কত আমার বির মান হচ্ছে কত ফাইভ ওয়াই, তার মানে হচ্ছে ফাইভ এ ফাইভ ওয়াই তারপরে অল স্কোয়ার। তাহলে কত হবে চারের উপর স্কোয়ার করলে চার চারে ষোলো, এক্স এর উপর করলে কত ষোলো এক্স স্কোয়ার, আর চার দোকানে কত আট, আর পাঁচ আটে কত হয় চল্লিশ, আর এক্স ওয়াই গুণ করলে মূলত হচ্ছে এক্স ওয়াই, আর পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কি হবে ওয়াই স্কোয়ার। তার মানে এটাই হবে এর সমাধান। তাহলে তোমাদেরকে বলতে চাই তোমরা যদি এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এরপর দেখো যে দুই নম্বর উদাহরণে কি বলতেছে এখানে three A minus seven B এর কত বর্গ কত এটা নির্ণয় করো। তার মানে এইবার আমাকে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রটা দিতে হবে। তার মানে A minus B all square equal আমরা কি জানি যে square minus two A B plus হচ্ছে কত বি স্কোয়ার। এখানে এর জায়গা শুধুমাত্র কত আছে থ্রি এ আর বির জায়গাতে আছে মূলত হচ্ছে কত সেভেন বি। তার মানে কি এ স্কোয়ার, তার মানে থ্রি এ তারপর অল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ হচ্ছে কত থ্রি এ বি হচ্ছে কত আমার সেভেন বি আর বি স্কোয়ার মানে হচ্ছে কত সেভেন বি তারপর অল স্কোয়ার। তার মানে আমরা কত পাবো যে নাইন স্কোয়ার আবার হচ্ছে কত এই তিন দুগুণে কত ছয়, ছয় সাতা কত হবে বিয়াল্লিশ এ বি, আর এই যে সেভেনের উপর স্কোয়ার করলে সাত সাতা উনপঞ্চাশ আর বির উপর স্কোয়ার করলে কত বি স্কোয়ার হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার উদাহরণ তিন নম্বর কি বলতেছে, যে সূত্র প্রয়োগ করে নয়শো ছিয়ানব্বই এর বর্গ নির্ণয় করো। আসলে আমরা এটাকে বেশ কয়েকভাবে কি করতে পারি, নির্ণয় করতে পারি। যেমন এখানে কি দেওয়া আছে যে এক হাজার থেকে তুমি চার যদি বিয়োগ করো তাও কত হবে নয়শো ছিয়ানব্বই, বা তুমি এটাকে এভাবেও লিখতে পারবা যে নয়শো ছিয়ানব্বই, তার মানে নয়শো, তার মানে এখানে কত দেওয়া আছে নয়শো ছিয়ানব্বই, তাহলে নয়শো ছিয়ানব্বই এর উপর স্কোয়ার, তার মানে তুমি যদি কি করো যে নয়শো নব্বই যোগ যদি কি করো ছয় করে দাও এবং তারপর যদি অল স্কোয়ার করেও যদি তুমি এটাকে এ ধরো এটাকে যদি বি ধরো, তার মানে A plus B all square সূত্র দিলেও তোমার এটা কি হবে অ্যান্সার হয়ে যাবে। তার মানে এখানে আমরা এ ধরলাম হচ্ছে কাকে, এই যে এক হাজার কে এ, আর ফোর কে ধরলাম হচ্ছে কত বি, তার মানে কি সূত্র অনুযায়ী স্কোয়ার মানে এক হাজারের উপর স্কোয়ার মাইনাস সূত্রের টু এ এক হাজার, বি হচ্ছে কত ফোর, আর বির উপর কত স্কোয়ার, তার মানে এক হাজারের উপর করলে তোমার কত হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ হচ্ছে দশ লক্ষ, আর এটা গুণ করলে তোমার কত হবে আট হাজার আর কত ষোলো। তার সবগুলোকে তুমি হচ্ছে কি করো এইবার যোগ আর বিয়োগ করো, তার মানে কত পাবা তুমি, তাহলে এই মানটাই পাবা। অর্থাৎ তুমি তাহলে এই কাজটা তুমি একটু করবা যে এটাকে এ ধরবা আর এটাকে ছয়কে বি ধরে তুমি এখানে এ প্লাস বি স্কয়ার সূত্র দিয়েও দেখবা যে তোমার অ্যান্সার এটাই চলে আসবে। এবার যদি একের অধিক যদি কি দেওয়া থাকে, মান দেওয়া থাকে, তাহলে তুমি বর্গ কিভাবে নির্ণয় করবা। তাহলে এখানে দেখো কি দেওয়া আছে যে A plus B plus C plus D, তাহলে এর বর্গ নির্ণয় করো। তাহলে প্রথমে এ প্লাস বি কে আমরা এ ধরবো আর সি প্লাস ডি কে আমি বি ধরবো, তার মানে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে আমার এ। তার সূত্র অনুযায়ী স্কোয়ার সূত্রে টু এ বি প্লাস হচ্ছে কি আমার বি স্কোয়ার। ঠিক একইভাবে দেখো এটা আবার কি পড়লো এ প্লাস বি স্কোয়ার, তার মানে কি A square plus two A B plus B square. আর তুমি এটা যদি গুণ করে লেখো তাহলে কি হবে two into AC plus AD plus BC plus কত বিডি। আর এই যে সি প্লাস ডি কে তুমি যদি সূত্র করো তার মানে তোমার এতটুকু চলে আসবে, অর্থাৎ C square plus two CD plus D square. অর্থাৎ তুমি যদি এটাকে এবার সাজায় লেখো তার মানে তুমি এই জিনিসটাই পাবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কাজ হবে কি যে এখানে বলতেছে যে সূত্রের সাহায্যে কি করো বর্গ নির্ণয় করো। তো চলো আমরা এই অনুশীলনীর যে কাজটা দেওয়া আছে এই কাজটা একটু সলভ করে ফেলি। তাহলে আমরা কাজটাকে সলভ করব। তাহলে এখানে কাজ, তাহলে কাজের এক নম্বরে আমাদের কত দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল যে three X Y plus two A X, তাহলে থ্রি Three X Y plus two A X. তার মানে আমাকে কি করতে বলতেছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে, মানে বর্গ করে পাই, বর্গ করে পাই। তাহলে বর্গ করলে কি পাবো যে three X Y plus two A X, তারপর কত অল স্কোয়ার। আমার সূত্রে কি ছিল যে A plus B all square equal square plus two A B plus কি ছিল বি স্কোয়ার। তার মানে এ বলতে হচ্ছে আমার থ্রি এক্স ওয়াই, তাহলে থ্রি এক্স ওয়াই তারপর অল স্কোয়ার প্লাস সূত্রে টু এ হচ্ছে থ্রি এক্স ওয়াই আর বি হচ্ছে টু এ এক্স প্লাস আর বি হচ্ছে টু এ এক্স প্লাস তারপর কি অল স্কোয়ার। তাহলে আমরা এটাকে যদি একটু ক্যালকুলেশন করি, তাহলে তিনের উপর স্কোয়ার করলে নাইন, তাহলে X square Y square plus এখানে তিন দোকানে কত হবে ছয়, ছয় দোকানে কত বারো, তার মানে বারো আমরা লিখতে পারবো বারো A X square A X R x x square আর কি আছে ওয়াই, আর প্লাস এখানে কত হচ্ছে four A square X square. তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার দুই নম্বরটা যদি আমরা দেখি, দুই নম্বরটা আমাদের কি দেওয়া আছে যে যে four X minus three Y, অর্থাৎ খতে দেওয়া আছে, তাহলে four X minus three Y, তাহলে একইভাবে আবারও কি বর্গ করে পাই, বর্গ করে পাই, তাহলে four X minus three Y all square, তাহলে square minus two A B plus B square, তার মানে হচ্ছে কত ফোর এক্স স্কোয়ার মাইনাস সূত্রে টু এ হচ্ছে কত আমার ফোর এক্স, বি হচ্ছে কত থ্রি ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে থ্রি ওয়াই তারপর কি অল স্কোয়ার, তাহলে আমরা কত পাবো ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, তিন আটে কত হবে চব্বিশ এক্স ওয়াই আর প্লাস তিন তিরিকে কত হবে নাইন, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কত হবে ওয়াই স্কোয়ার, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। এবার আমাদের আরেকটা দেওয়া আছে যে গ নম্বরে যে X minus five Y plus two Z. তো চলো আমরা এটার একটু সমাধানটা দেখি। তাহলে গো এখানে কি দেওয়া আছে যে x x minus five y plus হচ্ছে কত টু জেড টু জেড। তাহলে আবারও আমরা কি করব, বর্গ করে পাই, বর্গ করে পাই। তাহলে এখানে কি x minus five y plus two z, তারপর কি অল স্কোয়ার। তাহলে এইটাকে আমরা একটু কাজ করে নেব যাতে আমাদের কি হয় একটু সুবিধা হয়, বা তুমি একদম সূত্র দিতে পারো। তাহলে আমরা কি সূত্র জানি যে a plus b plus c all square সূত্র কি ছিল যে স্কোয়ার, বা আমরা কি করব যে প্রথম এটাকে এ ধরবো, তাহলে এক্স মাইনাস ফাইভ ওয়াই এটাকে ধরলাম এ, আর টু জেড কে ধরলাম হচ্ছে বি। তাহলে আমাদের হচ্ছে সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তার মানে হচ্ছে এক্স মাইনাস ফাইভ ওয়াই তারপর স্কোয়ার প্লাস সূত্রের টু এ হচ্ছে x minus five y, b হচ্ছে কত two z plus two z তার উপর কি অল স্কোয়ার। দেখো এটা কিন্তু আবার আমাদের সূত্র পড়ে, যে কি সূত্র পড়ে যে এটা হচ্ছে a minus b all square, তার মানে এতটুকুর পরিবর্তে লিখতে পারি যে স্কোয়ার মাইনাস সূত্রের টু এক্স ইন্টু হচ্ছে five y plus five y তারপর কি অল স্কোয়ার। আর আমরা এটা যদি গুণ করি তাহলে কত আসবে আমার হচ্ছে four z into x minus কত ফাইভ ওয়াই আর প্লাস এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে কত আসবে হচ্ছে ফোর, আর জেডের উপর স্কোয়ার করলে আসবে হচ্ছে জেড স্কোয়ার। এবার তারপরে আমরা কি হবে এখানে যদি দেখি তাহলে এখানে কি হবে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দোকানে কত হবে দশ এক্স ওয়াই, আর এখানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার, আর এ ফোর জেড দ্বারা তুমি এটাকে যদি গুণ করো তার মানে কি হবে প্লাস এক্স জেড মাইনাস আর পাঁচা কত হবে কুড়ি ওয়াই জেড আর প্লাস কত হবে ফোর জেড স্কোয়ার। তার মানে এটাই হবে তোমার হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো একটা উদাহরণ দেওয়া আছে যে এখানে কি বলতেছে যে সরল করো, অর্থাৎ এই যে five x plus seven y plus three z square all square দেওয়া আছে, আবার সেম জিনিসটা এখানে দেওয়া আছে আর বি মানটা আছে এখানে দেওয়া আছে। তার মানে আমরা কি করব যে এইটা সমান ধরি এ, আর এইটা সমান হচ্ছে ধরলাম হচ্ছে কত আমরা হচ্ছে বি। তাহলে এখানে প্রদত্ত রাশি অর্থাৎ এর পরিবর্তে ধরছি এ, তার মানে এ স্কোয়ার, এই যে টু, এত এতটুকুর মান হচ্ছে কত এ, আর এতটুকুর মান হচ্ছে কি আমরা ধরলাম বি।
এবার যদি আমরা এটাকে একটু সাজাই লিখি, তার মানে কি square plus two A B plus B square, তার মানে লিখতে পারি কি A plus B all square. আমরা যদি এখানে এর মানটা একটু বসাই দিই, তাহলে এর পরিবর্তে মানটা বসাই দিলাম এবং বির মানটাও এখানে বসাই দিলাম। তাহলে এখানে এই যদি আমরা ব্র্যাকেটটাকে উঠাই দিই, তার মানে এখান থেকে আসবে five x plus seven y plus three z plus seven x minus এই seven y minus three z. এখান থেকে কোনো কিছু কি কাটা যায়? হ্যাঁ, অবশ্যই কাটা যায়। তার মানে seven y seven y three z three z, তার মানে কি ফাইভ এক্স আর সেভেন এক্স, তার মানে হচ্ছে বারো এক্স, তারপর স্কোয়ার, তার মানে বারোর উপর স্কোয়ার করলে কত চুয়াল্লিশ, আর এক্স এর উপর স্কোয়ার করলে কত হবে এক্স স্কোয়ার। ঠিক একইভাবে দেখো এখানে ছয় নম্বরটা আমাদের কি বলতেছে যে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত দেওয়া আছে টু, আর এক্স ওয়াই ইকুয়াল দেওয়া আছে কত হচ্ছে চব্বিশ। তাহলে বলতেছে যে এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত। আমরা কি সূত্র জানি যে A plus B all square equal জানি যে A minus B all square plus four A B, তার মানে এখানে জাস্ট খালি এক্স ওয়াই নিছি, তার মানে X minus Y square plus four X Y, তার মানে এখানে এক্স ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান কত হচ্ছে দুই, তারপরে স্কোয়ার প্লাস ফোর, আর এক্স ওয়াই এর মান কত পাইলাম চব্বিশ, তার মানে কত ফোর প্লাস ছিয়ানব্বই অর্থাৎ একশো। কিন্তু আমাকে কি এই স্কোয়ারের মান চাইছে না, আমাকে চাইছে শুধুমাত্র এক্স প্লাস ওয়াই। এই কারণে উভয় পক্ষকে যদি আমরা রুট করি তাহলে প্লাস মাইনাস চলে আসবে, আর একশোর উপর যদি রুট করো তার মানে কত আসবে দশ, তার মানে প্লাস মাইনাস কত দশ। এবার সাত নম্বর উদাহরণে আমাদের কি এখানে কি বলতেছে যে A to the power four plus square plus B square plus B to the power four equal three, R square plus A B plus B square equal three হলে তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। তার মানে দেখো আমরা এটাকে যদি সূত্র আকারে যদি করতে চাই, তার মানে A to the power four মানে কি স্কোয়ার, তারপর অল স্কোয়ার প্লাস সূত্রের এ, সূত্রের টু, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে বি, আর হচ্ছে বি টু the পাওয়ার ফোরকে আমরা কি লিখতে পারি যে বি স্কোয়ার তারপর স্কোয়ার। আর এখানে ছিল আমার হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, কিন্তু এখানে হচ্ছে দুইটা, তার মানে একটাকে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি A plus B all square, তাহলে A plus B all square minus এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে লেখা যায় এ বি তারপর অল স্কোয়ার। তাহলে এখানে দেখো এটা কি আসলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি ছিল যে এ প্লাস বি ইন্টু হচ্ছে কি ছিল এ মাইনাস বি। তার মানে এ বলতে হচ্ছে আমার কি এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটা হচ্ছে এ, আর বি বলতে হচ্ছে শুধু এ বি, তার মানে কি এই যে A plus B A minus B. তাহলে এই দুটোকে তুমি সাজায় লিখলে তুমি এটা পাবা। তার মানে আমরা কিন্তু একটা মান জানি কি যে square plus A B plus B square, অর্থাৎ এই এতটুকুর পরিবর্তে আমরা কি বসাইতে পারি যে থ্রি বসাইতে পারি। তাহলে এতটুকুর পরিবর্তে থ্রি, আর এটা তো এখানে আছে।
তাহলে খুব সহজেই আমরা তিন তিন উভয় পক্ষ থেকে কাটলে আমার square minus A B plus B square equal কত পাবো, ওয়ান পাবো। তাহলে আমরা square plus three A B plus B square equal দেওয়া ছিল থ্রি, আর আমরা এটা সমান পাইলাম কত, ওয়ান। তার মানে এই দুটাকে তুমি যদি এবার কি করো, যোগ করো, তার মানে কি হবে যে two into square plus B square equal কত হবে, ফোর। আর এখান থেকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান খুব সহজে তুমি কি পাবা, দুই পাবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তোমরা সেম ভাবে দেখো এখানে কি দেওয়া আছে, উদাহরণ আট, যে কি বলতেছে যে প্রমাণ করো যে A plus B to the power four minus A minus B to the power four equal, এটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তার মানে তুমি এটাকে কিভাবে লিখতে পারো যে A plus B all square তারপর স্কোয়ার, আবার এটাকে হচ্ছে A minus B all square তারপর স্কোয়ার। এবার এটাকে যদি আমরা A minus B square minus B square সূত্র দিই, আবার হচ্ছে A plus B into A minus B, তার মানে এই যে এতটুকু হচ্ছে আমার এ, অর্থাৎ এই যে এ প্লাস বি আবার হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমরা কি সূত্র জানি, যে আমরা কিন্তু সূত্র দেখিয়ে আসছি যে two into square plus B square সমান আমরা কি জানি যে A plus B all square plus হচ্ছে A minus B all square. অর্থাৎ আমরা এই যে এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই যে two into A B, two into square plus B square, আবার এই যে এতটুকুর পরিবর্তে এটা কি সূত্র জানি যে এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে ফোর এ বি। অর্থাৎ তুমি যদি এটাকে আবার গুণ করে দাও তার মানে কত পাবা, eight A B into C square plus B square, অর্থাৎ যেটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইডে দেওয়া ছিল। তারপরে এখানে দেখো যে উদাহরণ নয় কি বলতেছে যে A plus B plus C equal পনেরো আর square plus B square plus C square equal কত তিরাশি দেওয়া আছে। তাহলে A B plus B C plus C এর মান নির্ণয় করো। তার মানে আমরা কিন্তু এই সূত্রটা দেখছি, আমি কিন্তু প্রথমেই একদম দেখিয়েছি যে আসলে two into A B plus B C plus C A equal লেখা যায় এটা। জাস্ট খালি এখানে আমরা মানগুলো বসাই দিব আর ক্যালকুলেশন করব, আমাদের এখান থেকে খুব সহজে A A B plus B C plus C এর মানটা বের হয়ে যাবে। তুমি চাইলে এই বিকল্প পদ্ধতিটাও অ্যাপ্লাই করতে পারো। ঠিক একইভাবে তোমরা দশ নম্বর উদাহরণটা একটু দেখবা এখান থেকে, তারপরে এগারো দেখো লাস্টে আমাদের আরেকটা দেখো এখানে কাজ দেওয়া আছে, এই কাজটাই মূলত আমরা এখন সলভ করব। তো চলো এই কাজটা একটু সলভ করে ফেলি। তাহলে এইবার হচ্ছে কাজ, তাহলে এখানে কি দেওয়া ছিল আমাদের ক, তাহলে অঙ্কটাকে আমরা যদি একটু উঠাই তার মানে কি ছিল যে ফোর এক্স plus three Y, তারপর অল স্কোয়ার প্লাস সূত্রের টু, তাহলে four x plus three y into কি ছিল যে four x minus three y plus ছিল হচ্ছে four x minus three y, তারপর কি ছিল অল স্কোয়ার। তার মানে দেখো এখানে four x plus three y, এখানেও four x plus three y, এখানে হচ্ছে four x minus three y, আর এখানেও আছে কি four x minus three y. তাহলে আমরা কি করব, এটা অবশ্যই ধরবো যে ধরি যে four x plus three y equal ধরলাম হচ্ছে এ, আর four x minus three y equal ধরলাম হচ্ছে কত বি। তাহলে প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি আমরা কি পাবো যে দেখো এই যে এর পরিবর্তে আমরা কি ধরছি এ, তার মানে এ এর উপর কি আছে স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে এই যে প্লাস এই যে টু, এতটুকুর পরিবর্তে কি ধরছি এ, এতটুকুর পরিবর্তে ধরছি হচ্ছে বি, আর এতটুকুর পরিবর্তে ধরছি আমরা হচ্ছে বি, তারপর কি আছে স্কোয়ার। তার মানে আমরা খুব সহজে লিখতে পারি যে A plus B all square. এবার যদি আমরা এ আর বি যদি মানগুলো একটু বসাই দিই, তাহলে এর মান আমার কি ছিল যে four x plus three y plus বির মান কত ছিল যে four x minus three y, তার উপর কি অল স্কোয়ার, এটা কি মান বসিয়ে মান বসিয়ে পাইলাম। তাহলে এখান থেকে আমার কি ক্যান্সেল যায় যে থ্রি ওয়াই থ্রি ওয়াই, তার মানে এখানে ফোর এক্স ফোর এক্স করলে কত হবে এইট এক্স, তারপর স্কোয়ার, তার মানে আটের উপর স্কোয়ার করলে কত পাবো আমরা হচ্ছে চৌষট্টি, আর এক্স এর উপর স্কোয়ার করলে স্কোয়ার, তার মানে হচ্ছে কত চৌষট্টি এক্স স্কোয়ার, এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। এবার দেখো খ নম্বরে আরেকটা দেওয়া আছে, চলো আমরা এই মানটাও একটু বের করে ফেলি। তাহলে খ, তাহলে দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের কত কত দেওয়া ছিল যে x plus y plus z equal দেওয়া ছিল হচ্ছে বারো, আর x square plus y square plus z square equal দেওয়া ছিল কত পঞ্চাশ। আর আমাকে মান নির্ণয় করতে বলছে কোনটাকে, এই যে এটাকে মান নির্ণয় করতে বলতেছে, তার প্রদত্ত রাশি দিয়ে আমরা এটা লিখবো এবার। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল তাহলে এক্স মাইনাস ওয়াই তারপর all square plus Y minus Z square plus Z minus X তার উপর স্কোয়ার। তাহলে এখানে আমরা এবার কি করতে পারি, তাহলে এটা একটু সূত্র দিয়ে দিই যে এ মাইনাস বি অল স্কোয়ারে আমরা লিখতে পারো তাহলে হচ্ছে X square minus two X Y plus Y square. ঠিক একইভাবে এটা যদি দেই তাহলে Y square minus two Y Z plus Z square. একইভাবে এটা যদি দেই তাহলে Z square minus two Z X plus X square. তার মানে এখানে দেখো এক্স কয়টা আছে আমার দুইটা, তাহলে টু যদি আমরা কমন নেই তাহলে কি হবে X square plus Y square plus Z square. কেননা আমার এখানে এক্স কয়টা করেছিল দুটো করে, যে এখানে একটা এক্স তারপরে এখানে একটা এক্স, আবার ওয়াই ওয়াই জেড জেড, তার মানে কি two X square two Y square two Z square. আমরা টু কমন নিলে X square plus Y square plus Z square. আর এই যে এইটা থেকে এইটা থেকে আর এটা থেকে যদি আমরা আবার মাইনাস টু কমন নেই তাহলে কি আসবে যে X Y plus Y Z plus Z X. তাহলে এইবার আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি যে এখানে টু এর মান আমার কত দেওয়া ছিল, এর মান দেওয়া ছিল মূলত হচ্ছে কত বারো, তাহলে এখানে দুই গুণন বারো মাইনাস এখানে হচ্ছে দুই গুণন এর মান কত দেওয়া ছিল পঞ্চাশ, সরি আমরা একটু ভুল করছি, তার মানে এর মানে তো দেওয়া ছিল হচ্ছে পঞ্চাশ, তার মানে এর মান দেওয়া ছিল পঞ্চাশ, তার মানে এটা কত হবে পঞ্চাশ, তাহলে এখানেই হবে পঞ্চাশ। আর X Y plus Y Z plus Z X এর কোনো মান দেওয়া ছিল না, তার মানে কি আমরা কিন্তু আবার হচ্ছে কি জানি একটা সূত্র জানি, তার মানে সূত্রটা আবার এখানে আমাদেরকে একটু কষ্ট করে অ্যাপ্লাই করতে হবে। তাহলে সেই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তার মানে এই যে two into X Y plus Y Z plus Z X এর পরিবর্তে আমরা তাহলে সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, কেননা আমরা এর মানটা কিন্তু জানি না। তাহলে আমরা এর পরিবর্তে লিখতে পারবো যে X plus Y plus Z তার উপর অল স্কোয়ার মাইনাস আমরা কি লিখতে পারবো যে minus X square plus Y square plus Z square. তাহলে এইটা আমাকে ব্যবহার করতে হবে, তার মানে কত এখানে কত একশো মাইনাস এখানে এর মান কত দেওয়া ছিল আমার, তার মানে বারো, তারপর স্কোয়ার মাইনাস এর মান আমরা কত দেওয়া আছে পঞ্চাশ, তাহলে কত হবে একশো মাইনাস এখানে কত হবে চুয়াল্লিশ মাইনাস হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা এইবার একশো মাইনাস এখানে চুয়াল্লিশ থেকে তুমি যদি হচ্ছে একশো চুয়াল্লিশ থেকে পঞ্চাশ বাদ দিয়ে দাও, তার মানে তোমার কত আসবে ছিয়ানব্বই, সরি পঞ্চাশ বাদ দিলে ছিয়ানব্বই, পঞ্চাশ, আর এখানে তো একটা দুই ছিল, তার মানে কত হবে, তাহলে আমরা যদি এটাকে একটু বাদ দিয়ে দেই তাহলে আসবে আমাদের একশো চুয়াল্লিশ মাইনাস কত পঞ্চাশ, তাহলে চৌরানব্বই, তাহলে এখানে আসবে চৌরানব্বই, তুমি যদি হচ্ছে বাদ দিয়ে দাও তাহলে কত ছয়, তাহলে এই ছয় হবে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।